টেকনিশিয়ানকে বিয়ে করায় একঘরে করে দেয় ইন্ডাস্ট্রি। বর, শাশুড়ি মা, শ্বশুর তালাবন্ধ করে চলে যেত। বিয়ের পর তার হাতে ছিল না কাজ। কেমনভাবে দিন কাটত অপরাজিতার, নিজেই জানালেন অভিনেত্রী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট পর্দা হোক বা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজ করে চলেছেন অপরাজিতা আঢ্য। 18-র গণ্ডি পার করার আগেই টলিউডে পা রেখেছিলেন তিনি। তবে কেরিয়ারের একদম গোড়াতেই সাত পাকে বাঁধা পড়েন অপরাজিতা আঢ্য। 18-র গণ্ডি ছুঁতেই 14 বছরের বয়সে বড় টেকনিশিয়ানকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। এরপর থমকে গিয়েছিল অপরাজিতার কেরিয়ার। একের পর এক সিরিয়াল থেকে বাদ দেওয়া হয়েছিল তাকে। কেরিয়ারের শুরুর দিকে সেই স্ট্রাগল নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন অভিনেত্রী। স্ট্রেট আপ উইথ শ্রী নামের এক পডকাস্টে অভিনেত্রী অপরাজিতা আঢ্য জানিয়েছেন তার জীবনের সেই কষ্টের দিনের কথা। তার কথায়, বিয়ের পর যেটা হয়, এই ইন্ডাস্ট্রিটা আমাকে পুরোপুরি অফ করে দেয়, কারণ আমি একজন টেকনিশিয়ানকে বিয়ে করেছিলাম। আমি যে কটি রানিং সিরিয়ালে ছিলাম সেখান থেকে আমায় বাদ দিয়ে দেওয়া হয় এবং আমি বাড়িতে বসে যাই পুরোপুরি। তিনি আরও জানান, সেই সময় কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্রী ছিলেন তিনি। তবে হাওড়ায় বাপের বাড়ি ছেড়ে কলকাতায় চলে আসায় ডিস্টেন্সে পড়াশোনা করেছিলেন, সুতরাং পুরোপুরি ঘরবন্দি হয়ে পড়েন। অপরাজিতা বলেন, আমি অসম্ভব রোগা ছিলাম, সেখান থেকে অসম্ভব মোটা হয়ে যাই। টানা 1.5 বছর মতো আমি বসেই ছিলাম। একদিকে বিবাহিত, অন্যদিকে বাড়তে থাকা ওজন। ইন্ডাস্ট্রির অলিখিত নিয়মে নায়িকা চরিত্রের জন্য আর পারফেক্ট চয়েস ছিলেন না অপরাজিতা। অভিনেত্রী বলেন, আমার হাতে কাজ ছিল না, কিন্তু আমার কোনো কষ্টও ছিল না। আমার বর, শ্বশুর শাশুড়ি মা আমাকে তালা দিয়ে চলে যেতেন। আমি খেতাম দিতাম, ঘুমাতাম, পুতুল বানাতাম, হাতের কাজ করতাম। আমার এই রকম একটা জীবন ছিল। মাত্র এক মাসের আলাপে অতনুর সঙ্গে বিয়ের পর্ব সেরেছিলেন অপরাজিতা। তারপর থেকে দুঃখে সুখে সর্বদা পরস্পরকে আগলে থেকেছেন তাঁরা। দেখতে দেখতে দাম্পত্য জীবনে 27 বছর পার করে ফেলেছেন দুজনে। কঠিন সময়ে পরস্পরকে আগলে থেকেছেন। স্বামী ও শাশুড়ি মায়ের উদ্দেশ্যেই ফের কাজের জগতে ফিরেছিলেন অপরাজিতা। অতনুর চেয়ে বয়সে অনেকটা ছোট অপরাজিতা আঢ্য। দুজনের বয়সের ফারাক প্রায় 14 বছরের। তবে ভালোবাসায় পরস্পরকে বেঁধে রেখেছেন তারা। এমনকি তাদের নিঃসন্তান হওয়ার যন্ত্রণা কখনো বড় হয়ে দাঁড়ায়নি এই ভালোবাসার সামনে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।